হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব খুব ভালো আছি।
তো এখন আমরা পোলে বসে বসে এনজয় করছি।
তুমি বলো, তুমি কি করো?
ইয়ে মা সাপ। গাইস এখন খাবো চকলেট। ওই গাইসকে বল, গাইস আমরা চকলেট খাচ্ছি,
গাইস, আমরা চকলেট খাচ্ছি।
আমাকে দাও।
সব হলো চীনাপুটি। গাইস দেখো, আমরা যেখানে বসে আছি সেখানে সামনে এত সুন্দর জল, নদী না তো। গাইস আমরা যাচ্ছি এখন জামের গাছের তলায়। আমার ভাই যাচ্ছে, তো আমরাও যাচ্ছি পিছে পিছে। এত জঙ্গল গাইস, কি বলবো,
জলে পা দিস না, জলে পা দিস না।
জল কাদা। গাইস এই জাম গাছ, জাম ধরে আছে, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা।
তাই
গাছটা খুব বড়।
কি হয়েছে মিমি? এখন পরবো হচ্ছে মেহেন্দি। এখন আমার দিদি মেহেন্দি পরছে, আমি বসে আছি, আমার দিদি পরবে, তারপরে আমি পরবো।
আমাদেরও এই জায়গা তাই করলো।
তো দেখো আমাদের যখন যেটা ইচ্ছে সেটাই করি। এখন মেহেন্দি পরা হুজুর করছে, তাই মেহেন্দি পরছি। তো চলো দেখি আমার দিদি কিরকম মেহেন্দি পরতে পারে।
দেখো গাইস কত সুন্দর হয়ে গেছে, এবারেই পড়তেছে, সে লাগতেছে। আজকে আমরা একটু পরে মেলায় যাব ঘুরু ঘুরু করতে। ফাইনালি মেলায় যাচ্ছি আমি আর আমার দিদি।
না, ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করলাম। টাটা,
বাই, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।